হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে হলো স্নান যাত্রার মেলা, তো যাচ্ছি স্নান যাত্রার মেলা দেখতে। আমাকে কেমন লাগছে জানাবে। দেখে গিয়ে চলে গেলাম, যাচ্ছি দেখো। আর এখানে করে ঠাকুরকে স্নান করানো হয়। সকালবেলায় আসতে পারিনি বলে মনটা ভীষণ খারাপ করছিল, কি আর করা যাবে, আসতে পারিনি। সাড়ে ছটার মধ্যে হয়ে গেছে। এখানে পূর্ণিমা থাকাকালীন এখানে স্নান করানো হয়। আমি যেটুকু শুনেছি সেটুকুই বললাম, তো আমি বেশি কিছু জানি না, একটু মূর্খ মানুষ আমি, তো ভুল হলে একটু ক্ষমা করে দেবে তোমরা। একটু গেলাম ওইদিকে বাজারে গেলাম, তো বাজার থেকে আসার সময় আমরা দেখব মেলা, খাবো মচ্ছব। চলে এসেছি, এসে দেখছি ছোট ছোট বাচ্চাদের জন্য এই যে এই জিনিসগুলো এসেছে বেশি, আবার ঠাকুরের জন্য, বাট ছোট ছোট একদম বালতিগুলো তো ওগুলো ভগবানের জন্য তো কাজে লাগবে না। তো যাই হোক, যার যেটা মনে হচ্ছে নিচ্ছে। আর এই যে এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে ফলের প্রসাদ দিয়েছিল, তারপর চিড়ের প্রসাদ দিয়েছিল, আমি খেয়েছি, হাতে নিয়েই খেয়েছি। আমার হাজব্যান্ড খাচ্ছিল ওইদিকে, মেয়ে গেছিলো পড়তে। এই যে ওইটা হলো মণ্ডপ, পায়েস দিচ্ছে। এখানে স্পেশালিটিটা হচ্ছে পায়েস, সব জায়গায় দেয় না, সেজন্য বললাম। এখানে প্রচুর ঠাকুরকে দুধ, বাতাসা, চিনি দেয়, সেই দুধটা রেখেই করে পায়েসটা। আমাকে একটু দেখে নাও, আমার তো অবস্থা খারাপ গরমে। তো পায়েস দিচ্ছে, আর অনেকে আবার কৌটো ভর্তি করে করে নিচ্ছে। এই জিনিসটা আমার একদমই বাজে লাগে। একটা পাঁচটা মানুষের, সাতটা মানুষের খাবার যদি একটা মানুষ একাই নিয়ে নেয়, এটা মৎসবের জায়গা তো মহোৎসবের জায়গা, তাহলে আর পাঁচটা মানুষ তো পাবেই না শেষের দিকে যারা খাবে। সবাই যদি অল্প অল্প করে নেয় তাহলে সবাইকেই দেওয়ার সুবিধা হবে। আমার এই জিনিসটা ভালো লাগে না বলে বললাম। আমি একটা এগরোল খাবো, আমার খুব আজকে এগরোল খেতে ইচ্ছে হচ্ছিলো। বেশি চপ সিঙ্গারা এগুলো একদম তো ছাঁকা তেলে ভাজা, ওই জন্য ওগুলো খাচ্ছি না, ওই যে একটা এগরোল খাই। এগরোলে বেশি তেল দেওয়া থাকে না, সেই জন্য। মেয়ের জন্য নিয়েছিলাম জিলেপি, আর একটা জিনিসও নিয়েছিলাম, এটা হলো বাদাম। আমার হাজব্যান্ড অন্য কিছু খেতে চায় না, শুধু মেলায় গেলে শুকনো বাদাম খায়। বাড়ি এসে করেছিলাম লুচি, কারণ আগামী দিন আছে অম্বলবতী। আমাদের গরম গরম লুচি ভাজে না, শ্বশুর বাড়িতে ভাজে না, তো সেই জন্য লুচিটা ভেজে রাখলাম। সবার দেখে হয়তো আমার মেয়ের খেতে ইচ্ছে হতে পারে, সেই জন্য, অন্য কিছুই না।
আর লুচিটা কিন্তু একদম নানপুরির মতো হয়েছিল, প্রচণ্ড ভুসভুসে হয়েছিল, কারণ ময়ানটা দিয়েছিলাম অনেকটা বেশি, পড়ে গিয়েছিলো, বুঝতে পারিনি। তো ঘুগনির মটরটা ভিজিয়ে রাখলাম, সকালবেলায় করবো, অনেকদিন ঘুগনি খাওয়া হয় না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।